মুহূর্তে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরি। একদিকে যেখানে আমরা দেখেছি ইডি অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমের কর্মীদেরকে মারা হয়েছে, সেইখানে পাল্টা পাল্টা এফআইআর দায়ের করা হয়েছে। কাদের বিরুদ্ধে? ইডি আধিকারিকদের বিরুদ্ধে। গ্রেফতারি পরোয়ানা ছাড়া তারা বাড়িতে যাওয়ার চেষ্টা করেছিলেন, যে কারণের জন্য অভিযোগটা করা হয়েছে থানায়। ইডির বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা ছাড়াই বাড়িতে ঢোকার অভিযোগ, ন্যাজাট থানায় অভিযোগ বাড়ির কেয়ারটেকারের। এই নিয়ে আরো বিস্তারিত আপনাদের সামনে আমরা তুলে ধরবো। অর্ণব ব্রহ্ম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অর্ণব, এফআইআর করা হয়েছে, অভিযোগ দায়ের করা হয়েছে, কি উল্লেখ রয়েছে সেখানে?
একেবারেই তনয়া, তোমাকে বলবো যে আমার প্রতিনিধি যে ভাস্কর যে কথাটা বলছিল যে একাধিক বাড়ি প্রাসাদোপম বাড়ি, এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়েছে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ একদম শেখ শাহজাহানের বাংলো, সেই বাংলোর সামনে দাঁড়িয়েছি। তৃণমূলের নবজোয়ার তোমাকে বেশি ভালো করে দেখালে তুই বুঝতে পারবে, ঠিক তৃণমূলের নবজোয়ারের একটা ব্যানার মারা আছে এবং এই গেটে আমি ঢোকার চেষ্টা করব, একটা পাঁচিল দেওয়া আছে, প্রশস্ত পাঁচিল, এবং এই পাঁচিলের পাশাপাশি এই গেটে এই গেটেই কিন্তু হচ্ছে সেই বাংলো যেখানে এসে sheikh shahjahan থাকে। তুমি বাংলোটা একটা ভালো করে দেখলে বুঝতে পারবে চারিদিকে সবজির ক্ষেত তৈরি করা আছে এবং এর পাশাপাশি এই বাংলোয় হচ্ছে sheikh shahjahan, ঠিক একদম সরবেড়িয়া থেকে কিছুটা এগিয়ে এসে রাস্তার ধারেই একদম হচ্ছে তার এই বাংলোটায় করা চকচকে বাংলো। এবং তুমি যে কথাটা প্রসঙ্গটা বলছিলে যে এই যে ন্যাজাট থানায় যে অভিযোগ করা হয়েছে, আমরা একাধিকবার ন্যাজাট থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করেছিলাম, তিনি বলছে আমি সরেজমিনে নেই, আমি এলাকায় নেই, একটা এফআইআর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত স্বীকার করতে চাইছে না যে কি করে কালকে তদন্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিককে মাথা ফাটিয়ে দেওয়ার পরে তার কেয়ারটেকার শেখ শাহজাহানের মতো বেতাজ বাদশা, যার যার কথাতে গরু কুকুর ছাগল এক গাতে জল খায়, তার কথাতে কি করে সেই ন্যাজাট থানায় এফআইআর নিল, সেই কথাটা গুণাক্ষরেও বলতে পারছে না। তাহলে কি দলদাসে পরিণত হয়েছে পুলিশ? বিরোধীরা কিন্তু বারবার অভিযোগ করছিল যে সামান্য সোজা কথা, সত্যি কথা বলার ক্ষমতা তাদের মধ্যে নেই। এই মুহূর্তে আমি তোমাকে আরও একটা ছবি দেখানোর চেষ্টা করব যে আমরা এই মুহূর্তে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে sheikh shahjahan তার নিজের মতন করে সময় কাটাতেন সেই বাংলো। সুতরাং তুমি পাঁচটা যে প্রাসাদোপম বাড়ি দেখেছো, তার বাড়ির পরেও তার একদম এই যে নতুন একটা বাংলো, সেই বাংলোতে কিন্তু তিনি অবসর সময় কাটান। সুতরাং তো লাইভ অ্যান্ড এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলার পর্দায় আমি তোমাকে দেখাচ্ছি সেই বাড়ি, এবং বাড়িতে একাধিক চাষবাস করা আছে, সেখানে কফি ক্ষেত করা আছে। এবং এই বিষয় নিয়ে তোমাকে আরও একটা কথা জানিয়ে রাখবো, শুধু ন্যাজাট থানা নয়, ন্যাজাট থানার ওসিকে যখন আমরা ফোন করেছিলাম যে গোটা ঘটনা তদন্ত করার জন্য তিনি নাকি বাইরে আছেন, অথচ আজকে আমরা সরেজমিন খতিয়ে দেখলাম যে তার এই শেখ শাহজাহান কালকে অত বড় একটা ঘটনা ঘটার পরেও তার বাড়ির সামনে মাত্র পাঁচটা পুলিশ, পাঁচটা পুলিশ যদি আজকে মব তৈরি হয় তাহলে তুমি কি ওই মব আর ঠেকাতে পারবে? যদি কালকের মতো মব তৈরি হয়, সাংবাদিকরা নিগ্রহ হয়, সাংবাদিকদের ক্যামেরা ভেঙে দেওয়া হয় বা সাংবাদিকদের গাড়ি পুড়িয়ে দেওয়ার মতো অভিযোগ ওঠে, পাশাপাশি ইডি আধিকারিক তদন্তকারী অফিসারদের তাদেরকে মারধর করা হয়। সুতরাং কোন জায়গায় এই বেতাজ বাদশা কার জন্য, কার অঙ্গুলি হেলনে তিনি এত বড় রাজত্ব এই এই সরবেড়িয়া অঞ্চলে চালাচ্ছে, সে প্রশ্ন তো অবশ্যই থাকছে। এবং আজকে সবথেকে বড় জিনিস যে প্রাসাদোপম তিনটে বাড়ি দেখার পরও আজকে তোমাকে এমন একটা জায়গায় সন্ধান দেখালাম যেখানে সে অবসর সময়, অর্থাৎ তার বাংলো, নিজস্ব তৈরি করা বাংলো, প্রাসাদোপম বাংলো, সেই বাংলোর সামনেই তৃণমূলের নবজোয়ারের ফ্ল্যাগ এবং তার পাশাপাশি এই বাংলোতেই তিনি কিন্তু অবসর সময় কাটান। একদম এই তোমার যে রাস্তা, তোমাকে রাস্তাটা একবার দেখানোর চেষ্টা করবো। সরবেড়িয়াতে কিছুটা এগিয়ে এসে ব্যাকে সেই রাস্তার ধারে বালি পড়ে আছে, কারণ এখনো পর্যন্ত কনস্ট্রাকশন কিছুটা কিন্তু ইনকমপ্লিট অবস্থায় আছে, যার জন্য রাস্তায় বালি পড়ে আছে। এবং আমি তোমাকে আরো পিছন থেকে বাংলোটা দেখানোর চেষ্টা করব। এই সেই বাংলো যেখানে হচ্ছে এই শেখ শাহজাহানের এবং তৃণমূলের একাধিক নেতা মন্ত্রী এই বাংলোতে যখনই আসেন, কখনো বাগদা, কখনো ভেনামি চিংড়ি, সেই চিংড়ির মৎস্য মদ প্রত্যেকটা জায়গায় এই বাংলোতে হয়। সুতরাং তোমাকে আজকে যে কথাটা আমি বলবো যে এই যে সরবেড়িয়া সহ sandeshkhali, এই যে শাহজাহান ত্রাস, সেই শাহজাহান ত্রাস কিন্তু আজকের না, দীর্ঘ দু হাজার এগারো সালের পর যখন রাজনৈতিক পালাবদল হয় ঠিক সেই সময়ের পর থেকেই কিন্তু এই বেতাজ বাদশার উত্থান হয় এবং তার পাশাপাশি একাধিক দিনের পর দিন তোলাবাজি থেকে শুরু করে কখনো কখনো তোমার ভেড়ি দখল এবং লোকের সম্পত্তি সেগুলো নিজের নামে বেনামি করে নিয়ে এসে তার এই প্রপার্টি কি করে পুলিশের চোখের সামনে, একটা স্থানীয় জেলা পুলিশের সামনে, অর্থাৎ ডিস্ট্রিক্ট পুলিশ বসিরহাট, সেখানে এসপি রয়েছে, তার সেই জায়গার ক্ষেত্রে দাঁড়িয়ে কি করে সে দিনের পর দিন এইভাবে দখল করে চালাতে পারে, সে প্রশ্ন অবশ্যই থাকছে। তনয়া।
একেবারেই তাই, যেমনটা তুমি আমাদেরকে জানালে এবং সেই ছবিও দেখালাম, একটার পর একটা সম্পত্তি এবং কিভাবে এই সম্পত্তি করেছে এই sheikh shahjahan, সেই প্রশ্নটা উঠছে, কারণ পট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সেও কিন্তু রং পরিবর্তন করতে শুরু করে দিয়েছিল, এমনটাই তথ্য সামনে আসছে। আরো একবার ফিরবো ভাস্করের কাছে। ভাস্কর,
একদমই একদমই তনয়া, দেখো রাজনৈতিক রং পরিবর্তন করেছে sheikh shahjahan, কিন্তু তার প্রভাব, তার প্রতিপত্তি, তার সম্পত্তি শুধুই বেড়েছে এবং কার্যত ভয় দেখিয়ে, একদম ভয় দেখিয়ে, যার ভয়ে, যার সন্ত্রাসে তটস্থ এই sandeshkhali বা এই সংলগ্ন এলাকার সাধারণ মানুষ, সেই ভয়কে জুজু দেখিয়েই কিন্তু এই শেখ শাহজাহানদের মতো যারা নেতা, হয়তো খুব ছোট লেভেলের নেতা, কিন্তু তাদের এত বড় বড় প্রপার্টি। এবং এটাই সব থেকে বড় প্রশ্ন, sheikh shahjahan কত বড় নেতা, কত বড় নেতা, কত তার প্রতিপত্তি যে তার জন্য এরকম প্রাসাদের মতো একের পর এক বাড়ি, এত বিঘার পর বিঘা জমি, এত বিঘার পর বিঘা এলাকার জন্য পুকুর। অন্য দেখাচ্ছিল আমার সহকর্মী যে তার বিলাসবহুল বাংলো, যেখানে প্রায়শই ওই কোট অ্যান্ড কোট পার্টি হতো। এবং সবটাই কি শুধুমাত্র তৃণমূলের তৃণমূলের কল্যাণে, নাকি তৃণমূলে আসার পর থেকে sheikh shahjahan আরো অনেকটাই ফুলে ফেপে উঠেছিল? কারণ কারণ কন্ট্রোল করার কেউ ছিল না। এই প্রশ্নটাও কিন্তু সাধারণ মানুষ করছেন তনয়া। এবং অবশ্যই sheikh shahjahan কোথায় কোথায় লুকিয়ে রয়েছেন, কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে, কিসের ভয় গা ঢাকা দিতে হচ্ছে শেখ শাহজাহানকে? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদের আধিকারিকদের প্রশ্ন রয়েছে একাধিক, সেই প্রশ্নের উত্তর দিতে, সেই প্রশ্নের মুখোমুখি হতে এত ভয় কিসের শেখ শাহজাহানের? তাহলে কি প্রশ্নের মুখে পড়ে একের পর এক একের পর এক নাম বেরোবে, একের পর এক দুর্নীতির হদিশ মিলবে, আরো হাজার হাজার কোটি কোটি টাকার যে দুর্নীতি, যে কালোবাজারি, সেই কালোবাজারির হদিশ মিলবে? তাই কি কার্যত পালিয়ে গিয়ে ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থেকে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন sheikh shahjahan? এই প্রশ্নের উত্তরটাও কিন্তু গোটা বাংলার মানুষ খুঁজছে তনয়া। এবং অবশ্যই sheikh shahjahan কোথায়, একদিনে sandeshkhali র বাঘ কিভাবে ইঁদুর হয়ে গেল, সেটাও কিন্তু অবশ্যই অত্যন্ত ইন্টারেস্টিং তনয়া।
একেবারেই তাই, ভাস্কর আমাদের প্রতিনিধি কিন্তু সেই ছবিও দেখালো, আপনাদের সামনে তুলে ধরছে। একদিকে অর্ণব, অন্যদিকে ভাস্কর। প্রতি মুহূর্তে সেই ছবিটা দেখাচ্ছে sandeshkhali র ত্রাস যাকে বলা চলে, যেই sandeshkhali তে নিজে দাপিয়ে বেরিয়েছে sheikh shahjahan, মাত্র একটা রাতের মধ্যেই তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। কোথায় রয়েছেন এই sheikh shahjahan, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। কেন এড়িয়ে চলেছেন তিনি তদন্তকারীদের হয়ে, অর্থাৎ তদন্তকারীদের হাত থেকে কেন এড়িয়ে যাওয়ার চেষ্টা বারংবার করছে এই sheikh shahjahan? তদন্তকারীদের বেধড়ক মারধর করা হলো, সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো, যেভাবে আক্রমণ ধেয়ে আসলো, তারপর কেন সামনে আসছে না sheikh shahjahan? কি তথ্য লুকানোর চেষ্টা করা হচ্ছে, কোন এমন তথ্য লুকানোর চেষ্টা করা হচ্ছে যাতে হয়তো আরো বড় কোনো রাঘব বোয়ালের নাম সামনে আসতে পারে? কেনই বা লুকানোর চেষ্টা করছে এই sheikh shahjahan, যে কারণে তদন্তকারী আধিকারিকদের সামনে পর্যন্ত আসতে ভয় পাচ্ছে? এমনকি যখন গতকাল এই ঘটনা ঘটে তারপর থেকে এখনো পর্যন্ত তাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না।